মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই সরকারি জমিতে দখলদারদের উচ্ছেদ অভিযান চলছে। বৃহস্পতিবার ব্যারাকপুর স্টেশন সংলগ্ন এসএন ব্যানার্জি রোডের দুধারে ফুটপাত দখল করে থাকা দোকানপাট গুঁড়িয়ে দেওয়া হলো জেসিবি মেশিন দিয়ে। যদিও উচ্ছেদ হওয়া হকারদের পক্ষে কেউই বাধা দিতে এগিয়ে আসেননি। টিটাগড় থানার পুলিশ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের A C P traffic Somananda Sarkar, O C traffic Ranjan Rudra, Titagarh থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সরকার এবং পুরসভার উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষের উপস্থিতিতে এদিন এসএন ব্যানার্জি রোড এবং স্টেশন সংলগ্ন মঙ্গল পান্ডে সরণিতে উচ্ছেদ অভিযান করা হয়। উচ্ছেদ প্রসঙ্গে ব্যারাকপুরের উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ বলেন, গত আঠেরোই জুলাই পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল অবৈধ দোকানপাট সরিয়ে নেবার জন্য, কিন্তু সময়সীমার পরেও কিছুদিন সময় দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও কিছু দোকানদার ফুটপাত থেকে সরে যায়নি। এদিন প্রশাসনের এবং পুর ইঞ্জিনিয়ারদের উপস্থিতিতে সে সমস্ত বেআইনি দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে। উচ্ছেদ হওয়া দোকানদারদের আগামী দিনে কিছু করা যায় কিনা তার চিন্তাভাবনা চলছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আজকে আজকে প্রশাসনের তরফ থেকে বুলডোজারকে ভাঙা হচ্ছে। কতদিন আপনারা বলেছিলেন এবং আজকে কেন সিদ্ধান্ত?
আমরা এটা আমরা এ মাসের দু তিন তারিখ আমরা নোটিশ করেছিলাম এবং মাইকিং করেছিলাম যে সরকারি জমি যারা দখল করে আছে তারা যেন সরকারি জমিটা ছেড়ে দেয়। সেইটা আমাদের আঠেরো তারিখ লাস্ট ডেট ছিল, তারপরেও আমরা রেখেছিলাম। আজ পঁচিশ তারিখ আমরা গতকাল মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি। ম্যাক্সিমাম লোকই তুলে নিয়েছে, কিছু কিছু লোক ভদ্রলোক তারা তারা রেখে দিয়েছিল অনেক চিন্তা ভাবনা করে যদি না হয়, সেই যেইটুকু ব্যালেন্স রয়েছে সেইটুকু আমরা আজকে সব পরিষ্কার করে ভেঙে দিচ্ছি। আমরা
কোনো বাধার মুখে পড়েছে?
বাধার কোনো প্রশ্নই ওঠে না, এটা সরকারি নির্দেশ। আমাদের সাথে পুলিশ প্রশাসন রয়েছে, সব প্রশাসন এসডিও থেকে লোক আছে, থানা থেকে আছে, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়াররা আছে, আমাদের পঞ্চায়েতের এসআই আছে, আরও এখানে কাউন্সিলরও আছে। তারা প্রত্যক্ষ দাঁড়িয়ে থেকে পাবলিকের সামনেই বলতে এখনো কোনো বাধার সৃষ্টি হয়নি, আর হওয়ার কথা না, যেহেতু এটা একটা বিজি রোড। এই রোডে মানে এই সাব ডিভিশনের লোক চলাফেরা করে, একটা কোর্ট আছে এখানে এবং অনেক জায়গা আছে। আমাদের ব্যারাকপুর একটা মানে ফুড হাব বলে বিখ্যাত, এখানে খেতে মানুষ অনেক মানুষ আছে, কিন্তু প্রচণ্ড জ্যাম থাকে। এই জ্যামটাকে মেন মূল উদ্দেশ্য এই জ্যামটাকে ক্লিয়ার করে রাখা, সাধারণ মানুষকে সুস্থভাবে চলাফেরার জন্যই আমরা এই ফুটপাথগুলো ক্লিয়ার করে দিচ্ছি।
এনাদের কোনো বিকল্প ব্যবস্থা করার ব্যবস্থা ভাবা হচ্ছে?
এটার বিকল্প বলতে আমরা এদের প্রত্যেকের ছবি এবং তাদের দোকানের পিকচার আমরা নিয়ে রেখেছি। আমাদের সরকার থেকে নির্দেশ দিয়েছে, সেটা আমরা সরকারের থেকে আমরা পাঠিয়ে দিয়েছিল। আমাদের এখানে আমরা জমিও খুঁজছি, কোনো জায়গা টায়গা যদি আমরা পেয়ে যাই আমরা ভবিষ্যতে চেষ্টা করব এদের কিছু একটা ব্যবস্থা করার।
যাদের দোকান রয়েছে তাদের কি নাম কি নথিভুক্ত করা রয়েছে?
সবই নথিভুক্ত আমরা করেছি, আমরা সব নথিভুক্ত করা আছে, ছবি নেওয়া আছে। তা আমাদের একটা চিন্তা ভাবনা আছে, আমরা যদি এখানে কোথাও জায়গা টায়গা পাই, একটা জায়গা একটা ছাতার তলায় সবাইকে যদি এনে দিতে পারি, তবে আমরাও খুশি, ওরাও খুশি হবে।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।